বিজ্ঞ এটর্ণি জেনারেল কার সাথে পরামর্শ করে এই তার লিখিত বক্তব্য দিয়েছেন আমি জানি না, কিন্তু আমি বলবো যে সেটা সরকার বিরোধী, কারণ সরকার চুক্তি করেছে এবং আঞ্চলিক পরিষদের সাথে আলোচনা না করে সরকার পার্বত্য চট্টগ্রাম বিরোধী কোনো অবস্থান নিতে পারবে না। তাহলে এটর্ণি জেনারেল সরকার বিরোধী অবস্থান নিচ্ছেন, চুক্তি বিরোধী অবস্থান নিচ্ছেন এবং আমি নিন্দা জানাই। তবে এই মামলাতে সেটা হলো সরকারের ভূমিকা, কিন্তু দুইজন যে দরখাস্তকারী যারা খাগড়াছড়ি জেলার সমতল থেকে ৮০-র দশকে আসা মানুষের পরিবারে, তাদের প্রার্থনা হচ্ছে কিন্তু এই দুটো শুধু শব্দ কাটা না, সব সরকার বলছে দু একটা শব্দ কেটে দেই, এটর্ণি জেনারেল, রাজা, প্রথাগত আইন, এরকম কিছু শব্দ তারা কেটে দিতে চাচ্ছে। ইন্ডিজেনাস পিপল, তাদের গায়ে একটু লাগে আর কি। অনেকেই মনে করে যে আইনের মধ্যে ইন্ডিজেনাস শব্দটা না থাকলে বোধহয় আদিবাসী অধিকার আর বাংলাদেশের উপরে পড়তে পারে না। বাংলাদেশ তো মঙ্গল গ্রহে যায় নাই, পৃথিবীর তো একটি দেশ। সুতরাং জাতিসংঘ যেখানে ঘোষণাপত্র করেছে, যেখানে আন্তর্জাতিক প্রথাগত আইন আছে, সংবিধানে থাকুক আর না থাকুক, এই আদিবাসী অধিকার প্রথাগত আইন সহ একেবারে একদম সেটা হাওয়ায় উড়ে যায় না, যাবে না। এখন আমি বলছি যে ওই দুই দরখাস্তকারীর তাদের প্রার্থনা হচ্ছে শুধু শব্দ কাটা না, সরকার বলছে তারা করছে একেবারে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশনকে মৃত আইন যে আগে ঘোষণা করেছিল পূর্বেকার সরকার, আরেকটি আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার না, আরেকটি সরকার যখন ছিল অধিষ্ঠিত, সেই সরকারের অ্যাটর্নি জেনারেলের আবেদন অনুসারে তৎকালীন হাইকোর্ট বিভাগ বলেছিল যে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন একটি মৃত আইন। কিন্তু পরে যখন আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার আবার আসে, তার অ্যাটর্নি জেনারেলের প্রার্থনা অনুসারে কিন্তু আবার আপিল বিভাগকে বললে আপিল বিভাগ তখন সরকারের কথা মতো সেই মৃত আইনকে আবার জীবিত ঘোষণা করে। এখন আমরা সেই অবস্থায় আছি। কাজে আমাদের ওটাও রুখতে হবে যে কোন ক্রমে আপিল বিভাগ যেন এই দুই দরখাস্তকারীর প্রার্থনা না মানে, যাতে এগুলো বেমালুম একেবারে এগুলো খালাস করে দেয়, খারিজ করে দেয়, গ্রহণ না করে। কারণ এই সরকারই তো বলেছিল বছর আটেক আগে আমরা পার্বত্য চট্টগ্রাম রেগুলেশনকে আমরা জীবিত চাই, আমরা মৃত আইনটা মানি না অন্য সরকার যেটা করেছে। তাহলে এখন গিয়ে আবার পাল্টাবেন কেমনি আপনি? আপনি পার্বত্য চট্টগ্রাম চুক্তিতে আপনি বাধা, যে CHT regulation এই আমাদের পার্বত্য জাতি সমূহের স্বকীয়তা, পরিচয়, প্রথা, রীতি মানতে, এর বিরুদ্ধে আপনি অবস্থান নিতে পারেন না, এবং যদি নেন তাহলে আমাদের নামতে হবে। আমি সেদিনও বলেছিলাম, প্রয়োজনে আমাদের মাঠে নামতে হবে, প্রয়োজনে আমাদের কর্মবিরতি ঘোষণা করতে হবে, কিন্তু আমরা কোনো অংশে ছাড় দেব না।